রাতের আকাশপ্রেমীদের জন্য অপেক্ষা করছে এক অসাধারণ মহাজাগতিক দৃশ্য। আর কয়েকদিন পরেই লিওনিড উল্কা বৃষ্টির সাক্ষী হতে চলেছে বিশ্ব। মুহুর্মুহু ঝরে পড়া এই উল্কার শোভা রাত জেগে দেখার সুযোগ পাবেন অনেকেই। প্রতি ঘন্টায় পনেরো থেকে বিশটি উল্কা ঝরে পড়ার পূর্বাভাস রয়েছে। জ্যোতির্বিজ্ঞানীরা জানাচ্ছেন, এই উল্কা বৃষ্টি সবচেয়ে ভালোভাবে দেখা যাবে ষোলো নভেম্বর রাতে। ওই দিন রাত বারোটা থেকে সতেরো নভেম্বর ভোর তিনটা পর্যন্ত উল্কাপাতের দৃশ্য আকাশে স্পষ্ট হবে। বিশেষ করে রাত সাড়ে তিনটার সামান্য আগে একফালি চাঁদ উঠবে, যা উল্কা বৃষ্টি দেখার ক্ষেত্রে বিন্দুমাত্র বাধা সৃষ্টি করবে না। এর তিন দিন পরই অমাবস্যা হওয়ায় চাঁদহীন অন্ধকার আকাশ উল্কার ঔজ্জ্বল্যকে আরও বাড়িয়ে দেবে। উল্কা বৃষ্টির উৎস হল ফিফটি ফাইভ পি টাটল নামে একটি ধূমকেতু। ষোলোশো নিরানব্বই সালে যখন এই ধূমকেতুটি সূর্যের কাছ দিয়ে গিয়েছিল, তখন এর কক্ষপথে একটি বিশাল লেজ বা ধুলোর আস্তরণ ফেলে যায়। প্রতি বছর নভেম্বর মাসের ষোলো থেকে সতেরো তারিখ নাগাদ পৃথিবী তার কক্ষপথ পরিক্রমার সময় সেই ধূমকেতুর ফেলে যাওয়া লেজের মধ্য দিয়ে প্রবেশ করে। ওই ধূলিকণা বা লেজের অংশগুলি যখন পৃথিবীর বায়ুমণ্ডলে অত্যন্ত দ্রুত গতিতে প্রবেশ করে, তখন বাতাসের সঙ্গে ঘর্ষণে জ্বলে ওঠে। এই আলোকচ্ছটাকেই উল্কা বৃষ্টি বা তারা খসা হিসেবে দেখা যায়। বিশেষজ্ঞরা বলছেন, এবার উল্কাপাতের পথ হবে দীর্ঘ। এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে যাওয়ার সময় এই উল্কাগুলি ধোঁয়ার রেখা তৈরি করবে। একই সঙ্গে উল্কাগুলির রং পরিবর্তন হওয়ারও সম্ভাবনা রয়েছে, যা দৃশ্যটিকে আরও আকর্ষণীয় করে তুলবে। নয়ন মুরাদ, AYNA television.